চোখের ছানি অপারেশনের জন্য কোন Lens ব্যবহার করবেন? ছানি অপারেশনের ক্ষেত্রে Lens নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাধারণত দুই ধরনের Lens ছানি অপারেশনের সময় ব্যবহার করা হয়। এক, হার্ড Lens বা PMMA Lens, আর দুই হচ্ছে সফট Lens বা ফোল্ডেবল Lens. হার্ড Lens সমূহ সাধারণত SICS অপারেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তবে SICS অপারেশনের ক্ষেত্রে অসুবিধা হলো Lens চোখের ভেতরে দেওয়ার জন্য অনেক বড় একটা অংশ কাটার প্রয়োজন পড়ে। বর্তমানে চোখের ছানি অপারেশনের বহুল পরিচিত পদ্ধতি হলো phacosurgery. এই পদ্ধতিতে চোখে সামান্য ছিদ্র করে সফট Lens বা ফোল্ডেবল লেন্সসমূহ দেওয়া সম্ভব। ছানি অপারেশনের Lens সমূহকে তিনটি ভাগে ভাগ করা হয়। এক, মনোফোকাল Lens, দুই, মাল্টিফোকাল বা ট্রাইফোকাল Lens এবং তিন, টোরিক Lens. এক, মনোফোকাল Lens. মনোফোকাল Lens ব্যবহার করে ছানি অপারেশন করলে ছানি অপারেশনের পর দূরের ভিশন পরিষ্কার হয়, কিন্তু কাছে দেখার জন্য চশমার ব্যবহার দরকার পড়ে। দুই, মাল্টিফোকাল Lens বা ট্রাইফোকাল Lens. মাল্টিফোকাল Lens বা ট্রাইফোকাল Lens ব্যবহার করে ছানি অপারেশন করলে ছানি অপারেশনের পর দূরের ভিশন সেই সাথে কাছের ভিশনও পরিষ্কার হয়। এই ক্ষেত্রে কোনো প্রকার চশমা ব্যবহারের দরকার পড়ে না, যদিও লাগে তবে সেটি খুবই সামান্য পরিমাণে। তিন, টোরিক Lens. কিছু মানুষের চোখে নির্দিষ্ট ডিগ্রির সিলিন্ড্রিক্যাল পাওয়ার থাকে, তো তাদের ক্ষেত্রে টোরিক Lens একটি ব্যতিক্রমী Lens, যা ব্যবহার করে ছানি অপারেশন করলে ছানি অপারেশনের পর নির্দিষ্ট ডিগ্রির সিলিন্ডার পাওয়ার সম্পূর্ণ সমাধান বা অনেকটা কমিয়ে আনা সম্ভব। এছাড়াও কিছু Lens আছে যেগুলোতে ফিল্টার হলুদ এবং ইউভি প্রোটেক্টেড ব্যবহার করা হয়। তো এই লেন্সসমূহ ব্যবহার করলে অপারেশনের পর অতিরিক্ত আলো এবং বেগুনি দেখা যে সমস্যা সেটারও সমাধান হয়ে থাকে। তবে Lens নির্বাচনের ক্ষেত্রে আপনার চোখের ধরন, গঠন এবং কোনো সমস্যা আছে কিনা সেসব কিছু বিবেচনা করা হয়। তাই ছানি অপারেশনের ক্ষেত্রে Lens নির্বাচন করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।